আল্লামা মামুনুল হকের কথা কোরআনে থাকা লাগবে কেন? রসুলের কথা ছাড়া আলেম ওলামাগুন নবী গুণের ওয়ারিশ, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
আমার কথা শুনুন।
জি।
উনি একজন লুচ্চা।
জি।
হ্যাঁ, উনার কথা এখানে নিয়ে
আল্লামা মামুনুল হক লুচ্চা না, এটা প্রমাণিত হয় নাই। উঠে যান না ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন। এ বসেন বসেন বসেন, এ উত্তেজিত হয় না, বসেন। যে যেখানে আছেন বসেন। আসেন বড় ভাই, আপনি উপরে আসেন, ভাই আপনি উপরে আসেন, ভাই আপনি উপরে আসেন, আপনার সম্মানিত মানুষ উপরে আসেন।
সরকারি আর সরকারি, হ্যাঁ, কোরআন হাদিসের আলোকে
আপনি এখানে আসেন, এই লোকগুলো বসে, আপনি এখানে আসেন। এ যে যেখানে আছেন বসে পড়েন, 5 সেকেন্ডের মধ্যে বসে পড়েন। জি, যে যেখানে আছেন বসেন, যে যেখানে আছেন বসেন, যে যেখানে আছেন বসেন। যে ভাইজান আপনি উপরে আসেন, আপনি উপরে আসেন, আপনি উপরে এসে বসেন। আপনার যেই প্রশ্ন উত্তর পাবেন আসেন। আমরা যতগুলো কথা বলছি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি নাই। আমি কি কোরআন হাদিসের দলিল ছাড়া কোনো কথা বলছি? কথা বলেন, বলছি। এখন বসেন, যে যেখানে আছেন বসে পড়েন, উত্তেজিত হবেন না, বসে পড়েন। যে যেখানে আছেন বসে পড়েন। আলোচনা চলবে, কোরআনের কথা চলবে ইনশা। যে যেখানে আছেন বসে পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন।
বসেন বসেন,
আসেন বসেন, যে যে বসেন, আলোচনা চলবে, উত্তেজিত হবেন না, বসে পড়েন।
আলোচনা করেন।
জি, আপনি কেন আসেন? প্লিজ বলছি আপনাকে, আপনি কেন আসেন?
আমি আছি।
আপনি কেন না আসলে পরিবেশ শান্ত হবে না। আসেন এখানে, আপনি এখানে বসেন, আমি আলোচনা করতেছি, আপনি আসেন, মঞ্চে বসে পড়েন।
বসতেছি।
এ যে যেখানে আছেন বসে পড়েন। চিৎকার করে বলেন, আপনারা কোরআনকে ভালোবাসেন না? এ কোরআনকে ভালোবাসেন না? রসুলকে ভালোবাসেন না? আমি এই কোরআনের দোয়াই দিয়ে আপনাদেরকে বলতেছি, সত্যি যদি ভালোবেসে থাকেন 2 সেকেন্ডের মধ্যে বসে পড়েন।
বসেন বসেন বসেন।
জি, যে যেখানে আছেন বসে পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন, যে যেখানে আছেন। আলোচনা চলছে, জোরে বলেন চলছে, কিন্তু আপনারা বিশৃঙ্খলিত হলে কিন্তু কথা বলা যাবে না। যে যেখানে আছেন বসেন, এই ডান পাশের, এই ডান পাশে বাম পাশে যারা যেখানে আছেন আপনারা বসে পড়েন।